আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে দেখেন, আপনাদের ভাইয়া আমার জন্য ড্রাগন ফল আনছে। আমার জ্বর, আমার শরীর দুর্বল, সেই জন্য সে আমারে খাওয়া দাওয়া সবল করতে চায় যেন তাড়াতাড়ি আমি রান্না করে যাই, বুঝছেন? এগুলো হলো দুশ্মনী, আমরা এগুলো বুঝতে পারি। ভালোবাসার নামে এগুলো হচ্ছে মিথ্যে ছলনা। ওই যে ছোটোবেলা একটা গান শুনতাম না, যারে আমার মন ভালোবাসে সে তো আমারে ভালোবাসে না। কি এদিকে আমার খাওয়া দাওয়া সুস্থ করে তাজা করার জন্য আনছো?
হুম,
হ্যাঁ, ডাব খাওয়াইলো, নারিকেল খাওয়াইলো, তারপরে হলো এই যে কালকে আম খাওয়াইছে, এই যে এখন এই যে ড্রাগন ফল আনছে। এরা খেলে কি রক্ত হয়?
কি জানি।
হ্যাঁ, আবার খাই মরে টেরে যাম। হ্যাঁ, বিসমিল্লাহ করি।
না,
বিসমিল্লাহ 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 বিসমিল্লাহ।
এমন করে কেন? হ্যাঁ, হুম হুম,
হুম, না, বিসমিল্লাহ।
হুম, খাও মেয়ে, খাও, তুমি খাও।
আর তুমি খাও।
তুমি রোগী মানুষ, তুমি খাও।
হাপ, কে রুগী?
তুমি
মহিলা মানুষ জ্বর টর তো আসেই, খাইলেই ভালো হয়ে যায়। যাক, জ্বর হইলে এটা সেটা খাওয়া যায় এক ছিলাম। জ্বর না হইলে তো, জ্বর না হইলে কেউ ফল টল আনে?
কেন
আনে?
আনবো না কেন?
জ্বর হইলে না শোনে ডাব টাব আনে, তুমি তো দুটা ডাবের না খাওয়াইছো।
হুম,
জ্বর না হইলে আনতা?
অবশ্যই আনতো।
হুম হুম, জ্বর না হইলে কোথা তো থাক, মেশিন তো চলতেছে চলতেছেই।
এর ভিতরে কি কালিজিরা?
হুম, বিচিগুলা ভাল লাগে, দাঁতের নিচে বলে ঠুস ঠুস করে।
ঠুস ঠুস করে ফুটে।
হুম,
আব্বু আগায় বসো।
খাইলে জিব্বা পুরো গোলাপি হয়ে যায়। হুম, মানহা লিপস্টিক বানা হয়েছে,
হুম,
মানহা লিপস্টিক বানা হয়েছে। আমি এটা কি করলাম, তো ছবি নিলাম না। হ্যাঁ হ্যাঁ
নাও স্ক্রিনশট,
হ্যাঁ, ফেলেছি অর্ধেক, আমি কি স্ক্রিনশট নিতাম।
সমস্যা নেই,
খাও খাও।
আমি আর খাবো না।
কেন রাগ করছো? রান্না মজা হয় নাই? চুলায় চিকেন বসাই দিছি, জ্বর এসে তো কি হয়েছে? মাইয়া মানুষ রান্না বান্না মাফ নেই। কেউ তো ননদ একটা খালি একটু রান্না করে পাঠাইছিল, আর কেউ কিছু রান্না করে পাঠায়নি।
হুম,
যে স্বামী আছে, আসলে বিয়ের পর একটা মেয়ে মানুষের স্বামী, ননদ, শাশুড়ি এরা ছাড়া আপন কেউ থাকে না।
যে বিয়ের পর শ্বশুরবাড়ি আপন, আমার তো শ্বশুরবাড়ি থাকা পনেরো বছর, আল্লাহ বাঁচালে।
হুম,
হুম, নাও না, খাও না, এমন করো কেন?
খেয়েছি।
পরে মার্কেটে গেলে সবাই বলবো কি আপা আপনি কি বাইরে খাওয়ান না, ব্যাগ খাওয়ান কি আপনি এনে থাবাই তুবাই খাইলাম।
হুম,
আমি কেমনে বুঝাবো মানুষের যে আমি দুনিয়াতে রান্ধতে পারে তোমার খাওয়াই।
না না খাবো না,
প্লিজ প্লিজ আর দুই পিস বাবুর আব্বু এরকম করে না। হুম, মানে না কি রুগী করে একটা আমি খাইতাম না, আমি কি রুগী?
এটা রুগী মানুষের নুন খাও।
দুপুরে নিজে ভাত রান্ধতে খাইছি, আবার একটা রান্না রান্ধতেছি, চুলার মধ্যে চিকেন, কি খিচুড়ি ভাত খাইছি আমরা, চিকেন দিয়ে ভাত খাইছি।
খিচুড়ি খাওয়া নাই? খিচুড়ি খিচুড়ি খাওয়া নাই? চিকন দিয়ে ভাত খাইছি।
হুম, চিকেন আইটেম করে আল্লাহ, আমরা কাশ্মীরি চিকেন দিয়ে ভাত খাইছি।
চিকন কই পেলা?
হুম, আমরা কাশ্মীরি চিকেন দিয়ে ভাত খাইছি।
কি আমারটা কই?
কিছু রান্তাছি চুলা, আমরা কাশ্মীরি খাইছি, তোমার লেগে ঠাসমেরি খাইছি, বুঝছো? কিন্তু কাশ্মীরি খাইবা না, চিকেন রোস্ট বানাইলেও খাইতে চান না, কয় মিষ্টি মিষ্টি লাগে, পরে তার লেগে ঠাসমেরি বানাইছি।
আমার
হুম, শেষ করো। হ্যাঁ, তো এমন এমন করো কেন? ওই খাও।
মানাও মেরে দিকরি
হুম
হুম, আচ্ছা, বাংলা পায় না হিন্দি কয়, তা আবার গুজরাটি, ওই দিক দিয়ে পর্যন্ত আর কিছু পারত না।
না, মেরে দিকরি
হুম, মেরে দিকরি। এরপর কে গোপি ভাউ रसोई में कौन था, कौन था, तुम थे, वो थे, कौन थे?
খাও না মা।
रसोई में कौन था? দেখছেন আমার পুরোটা পটকায় দিয়ে গেছে গা, এখন এগুলো আমার গিলতে হইব, কিরমটা লাগে। নিজেই কাইটা এনে দিছে, জ্বর দেখা মায়া কইরা নিজেই কাইটা এনে দিছে। স্বামীটা ভালো আছে, দোয়া করেন আমার স্বামীর জন্য আপনারা, ভালো মানুষ। না মানে নাও,
হুম।
মায়া রয়েছে বাপের মতো, কিচ্ছু খাইতে চায় না। এই পিস তোমার, আমি আর পারবো না।
না, অর্ধেক না।
কম দেখ না বেশি দেখ।
বেশি।
আরে খালি গ্যাস কুকার মে চারা দিয়া, এতক্ষণ পরে মনে বসে
না, ওইটা খাও।
এই রাশি কুকার মে গ্যাস চারা দিয়া। হ্যাঁ, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন। খানা দানা শেষ, সোনার বাংলাদেশ।